আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আলহামদুলিল্লাহ, আমাদের দারুল হাদিস ফাউন্ডেশনের সম্মানিত পরিচালক প্রিয় ওমর ফারুক সাহেব, আজকে আমরা তার এলাকায় ঘুরতেছি। গতকালকে মাহফিল শেষ করলাম। মাহফিল শেষ করে আমরা ভাইয়ের বাসায় রাত্রে ছিলাম। আলহামদুলিল্লাহ, তিনার নানামুখী উদ্যোগ দেখলাম, প্রকাশনী এবং হাদিস ফাউন্ডেশন, দারুল হাদিস ইসলামিক ফাউন্ডেশন তিনি পরিচালনা করতেছেন। আবার নতুন করে Darul Hadeeth TV তিনি চালু করেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তার এই দাওয়াতি প্রচেষ্টাগুলো কবুল করুন, প্রকাশনীকে কবুল করুন, দারুল হাদিস টিভিকে কবুল করুন, দারুল হাদিস ইসলামিক ফাউন্ডেশনকে কবুল করুন। এবং আমি দেখলাম তিনি অনেকগুলো বইয়ের কাজ করেছে, আলহামদুলিল্লাহ, সেগুলো বিভিন্ন জায়গায় বিতরণ করতেছেন, বিক্রয় করতেছেন, বিনামূল্যে বিতরণ করতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার এই ইউনিক দাওয়াতি খেদমতগুলো কবুল করুন। এই প্রত্যন্ত অঞ্চলে একবারে ইন্ডিয়ার বর্ডারের ধারে থাকা সত্ত্বেও তিনি দাওয়াতি খেদমতগুলো করে যাচ্ছেন, প্রচেষ্টা করতেছেন। আমাদের উচিত তার সহযোগিতা করা। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রচেষ্টাগুলো কবুল করুন এবং দ্বীনের যে খেদমত আঞ্জাম তিনি দিয়ে যাচ্ছেন, আল্লাহ রাব্বুল আলামিন সেগুলো মৃত্যুর আগ পর্যন্ত অব্যাহত রাখার তৌফিক দান করুন এবং এই ধারা অব্যাহত যারা রাখবে এমন একটা প্রজন্ম পরবর্তীতে তৈরি করে আল্লাহ রাব্বুল আলামিন তার এই খেদমতকে কিয়ামতের আগ পর্যন্ত অটুট রাখুন, আমরা দোয়া করি। বারাকাল্লাহু ফিকুম, জাযাকুমুল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।